আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাব। করেছি আল্লাহ, এই সওয়াব হয়েছে আল্লাহ, সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াই দিয়ে আল্লাহ সোনার মধ্যে ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লা।
আমার বাবার সাথে
না না, তোমার সাথে আমরা এই যে নাইনটি সিক্স এর সকল বন্ধুরা আছি, তোমার পাশে আছি আমরা।
বাবা যাইছে মানে আমার বুকটা হয়ে গেছে,
আগামী বছর আগামী বছর তুমি মানুষকে সহযোগিতা করবে। ঢাকা থেকে বন্ধুরা আসছে।
আল্লাহ।
এই যে চকলেট জায়গা করবি না, ধর।
আপনার কি হন? হ্যাঁ বলেন।
এসে তো রয়েছে, এসে।
হ্যাঁ, সাদাই ডাল, চাল, চিনি।
এই তো গেলাম না।
আজকে যে আমার শরীয়তপুরের পুলিনকে যে অসহায় মানুষের পাশে ইমন ফরাজি যেভাবে একটা দোকান উদ্বোধন করলো, আজকে আমার শরীয়তপুরের পক্ষ থেকে, নাইনটি সিক্সের পক্ষ থেকে আমি ফরাজি পরিবারকে ধন্যবাদ জানাই যে পলিনের মতন অসহায় মানুষের পাশে ওরা জানি বারে বারে জানি দাঁড়াইতে পারে, আল্লাহ জানি তৌফিক দেয়।
আসলে আজকে যে আয়োজনটা খুব ভালো লেগেছে, এরকম আয়োজন আমাদের এখানে আর হয়নি। আনোয়ার ফরাজী ইমন ভাই যে আয়োজনটা করলেন আসলে আমাদেরকে মুগ্ধ করলেন। আমরা তার জন্য দোয়া করছি তিনি যেন এরকম আজকে যেরকম অসহায়ের পাশে দাঁড়ালেন, আরো অসহায়ের পাশে তিনি যেন দাঁড়িয়ে সহযোগিতা করতে পারেন।
দেখেন, আসলে পারতেন উনি আজকের এই আনন্দ গণদিনে, আজকের এই জন্মদিনে সে পরিবার নিয়ে, বন্ধু বান্ধবের নিয়ে কোনো রিসোর্টে গিয়ে আনন্দ উপভোগ করতে পারতেন, কিন্তু সেগুলি না করে সে একটা সামাজিক দায়বদ্ধতা থেকে সামাজিক কাজগুলো, কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন। এবং এটা আসলে সে চমৎকার মনের একজন মানুষ, সে মানুষের পাশে দাঁড়ানোর জন্য যথেষ্ট রকমের চেষ্টা করেন এবং করে যান।
আমার স্বামীর সাথে আমি কষ্ট অনেক করছি, কিন্তু আমার স্বামীরে আমি ফালাইতে যাই নাই, কিন্তু আমার স্বামীর কষ্ট হইব দেখিয়া। এখন মনে করেন যতদিন থাকুম আমার স্বামীর সাথে থাকুম, আমার স্বামীর সাথে মনে করেন বসবাস করুম। আর এই জিনিসটা যেন পাইমু আমার স্বামীর ছেলে এগুলো পাইছি, আমার স্বামী না থাকলে এই জিনিসটা আমি পাইতাম না।
এখন মনে করেন আল্লাহ যার যে দিছে হেরা আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি আর এই দোয়াই চাই।
আমি আগে গাড়িতে আসছিলাম, ট্রাকে ডিউটি করতাম, চাকরি করতাম ওই গাড়িতে। আমি অ্যাক্সিডেন্ট করেছি ভাঙ্গা ফরিদপুর, হয়তো ভাই তিন বছর হাসপাতাল আসলাম, অনেক কষ্ট করছি আমি। আমার ইমন ভাই আমাকে দোকান দিয়ে দিছে, অনেক ভালো মানুষ সে। দেওয়ার পর আমি অনেক কষ্ট করছি, হুইল চেয়ার নিয়ে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরছি, ভিক্ষা করছি। আমি আর করবো না, এটি না করায় ইমন ভাই আমাকে দোকান দিয়ে দিছে। দেওয়ার পর আমি বসে পড়ছি, আর মানুষের কাছে যাবো না আমি। এটিকে সবার কামনা করি, সবার প্রতি আমার দোয়া রইল।
আলহামদুলিল্লাহ, আমি আমার জন্মদিনে এবং বিবাহ বার্ষিকীতে আমি এই কাজগুলি করে খুব আনন্দ পাই। আমি মনে করি আমি যদি এই টাকা খরচ করে আমি আমার পরিবারকে নিয়ে যদি কোনো রিসোর্টে যেতাম বা দেশের বাইরে যেতাম, সেটা হয়তো ওই সময়ের জন্যই আনন্দটা শেষ হয়ে যেত। কিন্তু এই কাজটা, যেই কাজটা আমি করলাম, এই কাজটার আনন্দ আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন আমি এটা বহন করব। শুধু এখানেই শেষ না, আমি এই ইহকাল এবং পরকালের আশা করি এই কাজটা করি। এবং আমি মনে করি সমাজে বিত্তমান যারা আছে তারা যদি এভাবে প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে, তাহলে এরকম অসহায় পরিবারের মুখে হাসি ফোটানো কোনো বিষয় না। সরকারের একার পক্ষে কোনোদিনই কোনো দেশেই সম্ভব না রাষ্ট্রের এত বড় বোঝা তুলে নেওয়া। সেই হিসাবে আমি মনে করি আমাদের মতো যারা ভালো আছি, যার যার অবস্থান থেকে গরিব অসহায় মানুষের মুখে হাসি ফুটাতে পারলেই আপনি জীবনে সুখী। আপনি অনেক আপনার ভেতরে ভালো হরমোনগুলি শুধু রিলিজ হতে থাকবে, রিলিজ হতে থাকবে। আমি সবাইকে অনুরোধ করব এইভাবে কাজ করার জন্য।